নাম নিতেও ঘৃণা লাগে। আপনি জানেন কত খাতারনাক খাতারনাক কথা বলে। আপনাদেরকে বলতে গেলে তো আপনারা বলেন যে মৌলবীরা মৌলবীরা বলছে, কিন্তু না বললেও যে পারি না গো, এমন এমন কথা বলে না বললেও পারি না। আজ আপনাকে বলে দিই, আপনারা নাম শুনে থাকবেন যে বর্ধমানের একজনা ভাঁড় মৌলবি আছে, নাম বলা লাগবে? আপনারা চিনেন? ভাঁড় স্টেজের ওপর বসে বসে ভাঁড়ে নাটক করে। জি দেখেন নাম বলে দিয়েছে, আর বলতে হবে না। ডাবচোর আমাদেরকে বলে গুটকাখোর, আমাদেরকে বলে সিন্নিখোর। ওরা কি খায় শুনবেন? ওদের এক গুরু নাম হচ্ছে তার রশিদ আহমেদ গাঙ্গুহি, এই দেওবন্দীদের কেন্দ্রীয় নেতা। ও একটা বই লেখেছে, ওই বইয়ের নাম হচ্ছে ফাতোয়ায়ে রাশিদিয়া। ওরা সিন্নি তো খায় না, সিন্নির বদলে কি খায় আজ ভালো করে আপনি শুনেলেন। খোদ কেতাবটির নাম হচ্ছে ফতোয়ায়ে রাশিদিয়া। এই কেতাবটার লেখক ওই দেওবন্দি ওই ইয়াসিনেদের ঘরানার কেন্দ্রীয় নেতা রশিদ আহমেদ গাঙ্গুহি। এই কেতাবের চারশো বিরানব্বই পেজের মধ্যে লিখেছে যে কালো কাউয়া খাওয়া হচ্ছে নেকির কাজ। কালো কাউয়া চিনহেন না কি বলেন আপনারা? কই কয়ু, আমাদের দিকে কালো কাউয়া বলে, কাক বলে, কাকও বলেন না। তো ওকে প্রশ্ন করেছে যে কাক খাওয়া কি, তো উত্তর দিয়েছে যে কাক খাওয়া নেকির কাজ। তো এবার আপনি বলেন যার কাকের গোশ খায় অভ্যাস ওকে সিন্নি ভালো লাগবে? হ্যাঁ, আর আমাদেরকে বলে গুটকা খোর, নিজের ঘরের খবর নাই, আর আমাদেরকে বলে গুটকা খোর। তো এগুলা না বললেও পারি না, কারণ আপনাদের ইমানটা বাঁচাইতে হবে। আর আমাদের ঘরের কিছু ছেলে পিলে আছে, এরাও তো পাগলের মতো দৌড়ে বেড়ায়, এরাও কিছু বোঝে না। আজ আশ্চর্য ব্যাপার, অবাক হয়ে যায় যে নাবি সম্পর্কে কত বড় খারাপ ধারণা রাখে। শুনেন ভালো করে দুটো কথা, যে নাবি সম্পর্কে কত রকম খারাপ ধারণা রাখে। একটা দল আছে যারা বুকের ওপর হাত বাঁধে, কি বলে ওদেরকে আপনারা? আহলে হাদিস। এক এক দিকে আবার এক একটা নাম গো, এক এক দিকে এক এক রকম নাম। আমি থাকি কালিয়াচকে, ওরা বলে খোট্টা নেংটি খোলা। কি বলে? খোট্টা নেংটি খোলা। এদিকে বলে আহলে হাদিস, কোন দিকে বলে লামা ঝাবি, কোন দিকে বলে আপনার সালাফি, কোন সৌদি আরবের লোক বলে ওহাবি নজদি, আবার কোন দিকে বলে যে হাত ঝাড়ুয়া, আর কোন দিকে বলে পা ফাড়ুয়া। পা ফাড়ুয়া মানে বুঝেন না? মসজিদে নামাজ পড়তে যাইতে মনে হয় বাপের সম্পত্তি ধরতে এসেছে। যদি কোন মসজিদে আপনার বিশটা লোক যদি আসে কাতারে, আর এই হাত ঝাড়ুয়ার দল যদি দশটাতে জায়গা ঘিরে নেয়, একখানিক করে জায়গা ধরে এক একজনা। নামাজ তো পড়ে না, মনে হয় যে কাবাডি খেলছে। জি, মনে হয় যে কাবাডি খেলছে। আজি জানে মহতারাম কত বড় কথা বলেছে শুনেন। আমার কাছে মোবাইলে ভিডিও আছে, আপনাকে এখনই দেখাতে পারি, যদি দেখবো মনে করেন দেখিয়েন। কত বড় কথা বলেছে। এই আহলে হাদিস বলেন, সালাফি বলেন, ওদের একটা মৌলবি আছে, বাড়ি হচ্ছে বাংলাদেশ, নাম হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
ওর নামটা নিতেও ঘৃণা লাগে, কিন্তু না বললেও যে পারি না গো শালা, কি করবো, না বললেও হয় না, বলতে হয়। ওকে ও বলছে যে কেয়ামতের ময়দানে নবী নিজেকে নিয়ে চিন্তিত থাকবে। বলছে নবী কিয়ামতের ময়দানে নিজেকে নিয়ে চিন্তিত থাকবে যে আমার নেকির পাল্লা ভারী হয় না পাপের পাল্লা ভারী হয়। আচ্ছা মুসলমান বলেন যে নাবির পাপ ছিল, নাবির গুনাহ ছিল? এই জোরে বলেন, নবীকে যেই ব্যক্তি পাপী বলবে মানা যাবে, গুনাহগার বলবে মানা যাবে?
না।
নবী তো পাপী ছিল না, গুনাহগার ছিল না, বরং নবীকে আমার আল্লাহ এই পৃথিবীর বুকে জান্নাতের মালিক বানিয়েছেন। আমার রাসূলুল্লাহ পৃথিবীর বুকে বসে এক নয় দুই নয় একাধিক সাহাবীকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। মুসলমান,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। আর এই নবীকে বলে দিল যে নবী নিজেকে নিয়ে চিন্তিত থাকবে। আর আমাদের ঘরের কিছু নেংটি খোলা আছে, ও হাদিসও বুঝে না, কুরআনও বুঝে না, ও আর ওই শায়েখ পাগলাও। ও যদি বলে যে আমি মাযহাব মানবো না, তোকে যদি বলা হয় যে সূরা ফাতিহার প্রথম আয়াত পড়ো, তো বলবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, বলে এর মানে করো, তখন বলবে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তো যদি বলা হয় যে এই আয়াতটার মানে গ্রামার সহকারে করে দাও, এবার তুমি তুমি তো এই মানেটা নিলে কারো না কারো করা মানে, তোমার তো বাপের দিন না তরজামা করতে, তো তুমি যেমন কারো না কারো শুনিয়া বা দেখা বা পড়িয়া যে মানেটা নিলিয়া, তো তুমি ইমামে আজম আবু হানিফার মাযহাবকে অস্বীকার করিয়া তুমি তোমার শায়েখের মাযহাবকে মানলে, ঠিক কি নি? তুমি তোমার শায়েখের মাযহাবকে মানলে। তো নাবি সম্পর্কে বলেছে যে নাবি নিজেকে চিন্তিত নিয়ে থাকবে, নাবির নেকির পাল্লা ভারী হয় না, পাপের পাল্লা ভারী হয়। আর আপনাকে আজকে আমি চ্যালেঞ্জ করতেছি যে নাবি আমার এই পৃথিবীর পৃথিবীর বুকে বসে এক নয় দুই নয় একাধিক সাহাবী রসুলকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। একটা হাদিস শরীফ শোনাবো, হ্যাঁ পেছনকার ভাইরা শুনবেন না নাকি? শুনবেন? শুনেন, হাদিসটি বর্ণিত হয়েছে মিশকাত শরীফ, এবং এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ, এবং এই হাদিসটি এসেছে মুজামুল কাবির লিত্তাবারানি, এবং এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ, এবং এই হাদিসটি এসেছে মুসলিম শরীফের মধ্যে। নবীর একজন বিখ্যাত সাহাবী ছিলেন হযরতে রাবিয়া বিন কাব আসলামী রাদিয়াল্লাহু আনহু। তো তিনি বর্ণনা করেন যে একদিন রাত্রিবেলাতে আমার নাবিকে আমি অজু করার পানি দিছিলাম। কি করার? অজু করার পানি দিতেছিলাম। এই এই ভাঁড়, এই গোপাল ভাঁড় ডাবচোর কদিন আগে একটা বক্তব্য দিছিল যে আল্লাহ ছাড়া কারো কাছে চাহা জায়েজ নাই।
বলছে আল্লাহ ছাড়া কারো কাছে চাহা জায়েজ নাই। অথচ এই ভাড় প্রতিদিন আল্লাহ ছাড়া হাজার হাজার মানুষের কাছে চাহি, চাহে না? যদি বলেন যে আল্লাহ ছাড়া কারো কাছে চাহা যদি জায়েজ না হয়, আল্লাহ ছাড়া কারো কাছে চাহা যদি শিরিক হয়, আর যেই ব্যক্তি করবে ও যদি মুশরিক হয়, তো আপনাকে আমি গ্যারেন্টি দিচ্ছি দিনের বেলাতে আপনি একশো ওয়াটের বল্ব নিয়ে একটা মুসলমান খুঁজে পাবেন না। কারণ প্রতিদিন আমরা দিনের বেলাতে কারো না কারো কাছে কিছু চাহি। তো এই ভাড় যখন বলছে যে আল্লাহ ছাড়া কারো কাছে চাহা জায়েজ নাই, তো এই ভাড় যখন সকালবেলায় ঘুম থেকে উঠে তখন ওর বাড়িয়ালিকে বলে যে নাস্তা দাও, তো বলে ওরে ভাড়, তুই বলবি আল্লাহকে যে আল্লাহ নাস্তা দাও, তোর বাড়িয়ালির কাছে কেন চাহবি? বাড়িয়ালির কাছে চাইলে তো শিরিক হয়ে গেল, তোর বাড়িয়ালি তো আল্লাহ লাই, কেন আল্লাহ তোর বাড়িয়ালির কাছে চাহলি? তো আজি জানে মহতারাম দেখেন আল্লাহ ব্যতিরিকে কারো কাছে চাহা জায়েজ আছে কিনা এই হাদিস থেকে আপনি বোঝেন। তো হযরতে রাবিয়া বিন কাব আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করার পানি দিতেছেন নবীর নিকটে রাত্রি বেলাতে। তো সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহ রহমত জোশে চলে এসেছে। আসার পরে নবী আমার বলতেছেন, আয়ে রাবিয়া বিন কাব সাল, এ রাবিয়া বিন কাব তুমি চাহো। মুজামুল কাবির মুজামুল কাবির তাবারানি এবং আবু দাউদের হাদিসের ভাষা এসে চায় রাবিয়া বিন কাব সালনি, নবী বলছেন তুমি আমার কাছে চাহো। সুবহানাল্লাহ। নবী বলছেন তুমি আমার কাছে চাহো। তো নবী কি মিথ্যা কথা বলবেন? তো আল্লাহ ছাড়া কারো কাছে চাহা জায়েজ না হলে নবী বলতেন যে আমার কাছে চাহো? জীবনও বলতেন না। নবী বলতেন চাই রাবিয়া বিন কাব আসলামি সালনি, তুমি আমার নিকটে চাহো। আমি রাসূলুল্লাহ বলতেছি এই নির্জন রাত্রিকালে তুমি আমার নিকটে যেটা চাইবে আমি রাসূলুল্লাহ তোমাকে ওটাই দান করে দিব। সুবহানাল্লাহ, নবী আমার বললেন যে তুমি যেটা চাইবে আমি তোমাকে ওটাই দিয়ে দিব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে জানতে হবে নাবির দেওয়ার ক্ষমতা আছে বলে চাইতে বলেছেন, ঠিক না? আপনাদের এই গ্রামের নাম কি? শ্বাসপাড়া। শ্বাসপাড়া। আপনাদের এই গ্রাম আমি কালিয়াচক থেকে জালসা করতে এসেছি। একটা ছেলেকে আমি দেখলাম, কই এখন দেখতে পাচ্ছি না, মিঠন না কি নাম, না কি নাম, খাওয়া চলো মাথাতে একটা এই বেঁধে, হ্যাঁ হ্যাঁ যাই হোক ঘরের মধ্যে খাওয়া ছিল। তো ওই ভাই পান টান এনে খাওয়ালেন, হ্যাঁ লিটন লিটন যাই হোক ঘরের মধ্যে খাওয়াইতে ছিলেন, মসজিদের ওপরে ছিলাম ওখানে। তো ধরেন যে আপনাদের গ্রাম আমি মাগরিবের পরে ঢুকেছি, ওই ভাই আমাকে খাওয়ালেন, ভালো করে খাওয়ালেন, খুব সেবা যত্ন করলেন। তো ভাইকে আমি বললাম যে ভাই আপনি আমাকে খাওয়ালেন, তো একটা পানও খাওয়ান। তো ওই ভাই আমাকে একটা পান এনে দিলেন। তা আমি যদি ওকে বলি যে ভাই আপনি একটা পান এনে দিলেন, আপনার ওপর আমি খুশি হয়েছি, আপনি আমার কাছে কি চাইবেন চাহান। তো ওই ব্যক্তি যদি আমাকে বলে যে মুফতি সাহেব আপনি তো বিভিন্ন জায়গায় জালসা জুলুস করেন, তো আমাকে দেশের প্রধানমন্ত্রী বানিয়ে দেন।
ওকে আমি প্রধানমন্ত্রী বানাতে পারবো? বুঝো বলবো যে কি ভাই প্রধানমন্ত্রী বানাতে পারবো না, ওটি আমার হিকমত হুকুমতের মধ্যে নাই, ওটি আমার দ্বারা হবে না। তো যদি বলো যে ভাই তাহলে মুফতি সাহেব যদি প্রধানমন্ত্রী না পারেন তো রাজ্যের মুখ্যমন্ত্রী বানিয়ে দেন, তো বলবো ওটাও আমি পারবো না, ওটাও আমার হুকুমতের মধ্যে নাই। তো বলে কমপক্ষে এমপি বানান, বলে ওটাও পারবো না। কিন্তু যদি আমাকে বলে যে হুজুর আপনার এই ঘাড় রুমালটা দেন তো দিতে পারবো, ঠিক না? কারণ এটা আমার হুকুমতের মধ্যে আছে, এটার মালিক আমি, এটা আমি তাকে দিতে পারবো। কিন্তু দেখুন সাহাবী রসুলকে নাবি আমার বলতেছেন যে তুমি যেটা চাইবে ওটাই তোমাকে আমি দিব। তাহলে সাহাবী রসুল কি কি কেন নবী কেন বললেন যে আমার কাছে যেটা চাইবে ওটাই দিয়ে দিব? সঙ্গে সঙ্গে সাহাবী রসুল ছিলেন, নাবির আশিক ছিলেন, নাবির প্রেমিক ছিলেন, নাবির দিবানা ছিলেন, নাবির মাস্তানা ছিলেন। বললেন ইয়া রাসূলুল্লাহ, কসম খোদার, নির্জন রাত্রিকালে আপনার নিকটে বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুই চাই না, কিয়ামতের ময়দানে যেই জান্নাতে আপনি থাকবেন আপনার জান্নাতে আপনার সাথী হয়ে থাকতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে বলতে হবে
সুবহানাল্লাহ।
সাহাবী নবীর নিকটে কি চাইলেন? কি চাইলেন? জান্নাত চাইলেন। কারণ সাহাবী রসুল ভালো করে জানেন যে ও আমার নবী মুস্তাফা, জিনার হুকুমাত জমিনে চলে, নাবির হুকুমাত আসমানে চলে, নাবির হুকুমাত চন্দ্রে চলে, নাবির হুকুমাত সূর্যে চলে, নাবির হুকুমাত সাগরে চলে, নাবির হুকুমাত সমুদ্রে চলে, নাবির হুকুমাত পাহাড়ে চলে, নাবির হুকুমাত পর্বতে চলে, নাবির হুকুমাত গ্রহে চলে, নাবির হুকুমাত নক্ষত্রে চলে, নাবির হুকুমাত মানবে চলে, নাবির হুকুমাত দানবে চলে, নাবির হুকুমাত গাছপালায় চলে, নাবির হুকুমাত আরশে চলে, নাবির হুকুমাত ফারশে চলে, নাবির হুকুমাত সিদরাতে চলে, নাবির হুকুমাত সপ্তম জমিনে চলে, নাবির হুকুমাত সপ্তম আকাশে চলে। নাবি কার নাম? জিনার হুকুমাত স্বয়ং আজকে খোদার জান্নাতে চলে মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুকুমাত স্বয়ং জান্নাতে চলে। নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতও দান করেছেন, জাহান্নামও দান করেছেন। আল্লাহ পাক আমার নবীকে আজকে সব দান করে দিয়েছেন। নবীর যাকে ইচ্ছা জান্নাত দান করবে, যাকে ইচ্ছা জাহান্নাম দান করবে। এই জন্য তো আমার আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খা ফাজল বেরলভী রাদিয়াল্লাহু আনহু বলেন, তুঝসে ওয়ার জান্নাত সে ক্যা মতলব হাবি দূর হো, তুঝসে ওয়ার জান্নাত সে ক্যা মতলব হাবি দূর হো, হাম রাসূলুল্লাহ কে জান্নাত রাসূলুল্লাহ কে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মালিকে জান্নাত আমার নবী মুস্তাফা, মালিকে জাহান্নাম আমার নবী মুস্তাফা। কেমন করে মালিক হলেন? আল্লাহ নবীকে আমার মালিক বানিয়ে দিয়েছেন। নবী নিজে নিজে মালিক নয়, নবীকে আল্লাহ বানিয়ে দিয়েছেন। আচ্ছা বলেন তো ভাই, আপনাদের এই গ্রামে কোন ব্যক্তিকে আল্লাহ যদি পাঁচ কোটি টাকা দান করে, আমাদের কিছু করার আছে? কারো কেউ কিছু করতে পারবো?
আল্লাহ দিয়েছে, আর যে পাইয়াছে ও জানে, কারো কিছু করার নাই। তো নাবিকে আল্লাহ সব দান করেছে, তো ই ওহাবির কেন চুলকাই, ইয়ার কেন চুলকাই, হ্যাঁ ওর গায়ে কেন অ্যালার্জি? নবীকে দান করেছে, নবী জানেন আর আল্লাহ জানেন, এতে আমার আপনার কিছু করার আছে? আল্লাহ পাক বলেন যে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নবী তোমাদেরকে যা দিয়েছে ওটা তোমরা কবুল করে নাও, আর নবী যেটা থেকে দূরে থাকতে বলেছে ওটা থেকে তোমরা বিরত থাকো। তো আল্লাহ বলছেন যে নবী দিবেন, কে দিবেন? জোরে বলেন না, নবী দিবেন আর আমরা নিব। তো আল্লাহ পাক দেওয়ার হুকুম দিয়েছেন নবীকে, এই জন্য তো নবী দিবেন। তো আর দুনিয়ার নিয়ম হলো যে দেয় তার দরবারে হাত পাততে হয়, যে দিবে তার দরবারে তো যাবেন নাকি? আচ্ছা বলেন, আপনাদেরকে কন্ট্রোল দেয় না? কন্ট্রোল আপনারা কন্ট্রোল পান না? চাল ডাল গম আটা পান তো? আর আমাদের দেশের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন মনে ফ্রি মাল দিচ্ছে সব না, আপনারা পাচ্ছেন, নিয়ে এসছেন। আচ্ছা ভেবেচিন্তে উত্তর দেন তো ভাই, আপনাদের গায়ে যে কন্ট্রোল আনতে ডিলারের বাড়ি আপনি যান, ডিলার আপনাকে চাল দেয়, ডাল দেয়, গম দেয়, আটা দেয়, এগুলা ডিলার নিজের বাড়ি থেকে দেয়? ডিলার এই মালিক, এই মালের মালিক ডিলার, এই মালের মালিক কে? জোরে বলেন না, মন্ত্রী। এক কথায় সরকার, আমাদের রাজ্য সরকার হতে পারে, কেন্দ্র সরকার হতে পারে, মালিক সরকার। কিন্তু এই ডিলার কিন্তু মালিক নয়। আপনারা সরকারের বাড়ি যান কেউ? আজ পর্যন্ত চাল ডাল আনতে মমতা দিদির বাড়ি কেউ গিয়েছেন? যান কোথায়? আপনার গায়ে ডিলারের বাড়িতে। যাওয়ার পরে নিজের আইডি দেন, নিজের প্রুফ দেন, টিপ লাগান, মাল পান। কিন্তু মালিক আসলে এই ডিলার নয়, মালিক হচ্ছেন সরকার। কিন্তু আপনি সরকারের বাড়ি কোনোদিনও যান না, আপনাকে যেতে হয় আপনার ডিলারের বাড়ি, আপনার রেশন মালিকের বাড়ি। যাওয়ার পরে নিজের আইডি দেন, তারপরে মাল পান। কারণ আপনার সরকার জানিয়ে দিয়েছে, ও আমার রাজ্যবাসী, ও আমার দেশবাসী, তোমার যখন কোনো মালের দরকার হবে, মালের প্রয়োজন হবে, আমার বাড়িতে তোমার আসার দরকার নাই, আমার বাড়িতে তোমাকে আসতে হবে না। প্রত্যেকটা গ্রামে গ্রামে আমি একটা করে আমার নায়েব, আমার প্রতিনিধি, বাটনেওয়ালা, বিলি করনেওয়ালা বানিয়ে দিয়েছি, তার বাড়িতে যাবে আর তুমি মাল পাবে। তো আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ও জগৎবাসী শোনো, আসমান ও জমিনে যাহা কিছু রয়েছে প্রত্যেকটা জিনিসের হাকিকি মালিক, অরিজিনাল মালিক হলাম আমি আল্লাহ। আর আমার রাসূলুল্লাহকে বাটনেওয়ালা, বিলি করনে ওয়ালা করে দিয়েছি। তাই তোমরা সকলে মিলে যখন কিছু দরকার হবে তো আমার নবীর বাড়িতে তোমরা চলে যাও,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীর বাড়িতে চলে যাও। এই জন্য আল্লাহ পাক বললেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম যাও, যখন তোমাদের তোমরা যখন নিজের নফসের উপরে জুলুম যখন করবে তো তোমরা হাজির হয়ে যাবে আমার নবীর দরবারে। কোথায় হাজির হবে? নবীর দরবারে। নবী যদি তোমাদের পক্ষ থেকে আমার দরবারে সুপারিশ যদি করে দেয় তবে তোমরা আমি আল্লাহকে দয়াশীল ক্ষমাশীল হিসাবে পেয়ে যাবে। আর এই ভাড় বলে যে নবীর দরবারে চাহা যাবে না, ওলির দরবারে চাহা যাবে না, এ আজি জানে মোহতারাম আল্লাহর ওলিগণ দিতে পারে, নবীগণ দিতে পারে। তাই বলে এটা আমরা বলি না যে নবীগণ নিজে থেকে দিতে পারে, ওলিগণ নিজে থেকে দিতে পারে, বরং আমাদের আকীদা হলো এটাই, আল্লাহর নবীগণ এবং আল্লাহর ওলিগণ আল্লাহর দেওয়া প্রদত্ত ক্ষমতার দ্বারাতে আজ দান করে থাকে, দিয়ে থাকে মুসলমান। আজি জানে মোহতারাম, এইবার শুনুন নবীকে আমার কেমন আল্লাহ মালিক করেছেন। আরেকটা হাদিস শোনায় নাকি? হ্যাঁ, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? অসুবিধা নেই তো? একটু জোরে সুবহানাল্লাহ বলেন তো, দুই হাত তুলে ইয়া রাসূলুল্লাহ বলেন তো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজি জানে মোহতারাম আরেকটা হাদিস শরীফ আপনাকে শোনাই যে নবী কার নাম, পায়গাম্বার কার নাম। নবীকে আমার আল্লাহ কেমন মালিক বানিয়েছেন, কেমন মুখতার বানিয়েছেন। এই হাদিসটি এসেছে সহিহ বুখারী প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো চৌত্রিশ। কত বললাম? একশো চৌত্রিশ। হযরতে বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে একদিন কুরবানির ঈদের দিন, কোন ঈদের দিন? কি বলেন? বকরা ঈদ বলেন, ঈদুল আজহা, বকরা ঈদ। কোন দিকে কুরবানির ঈদ, কোন দিকে বকরা ঈদ, ওটা একটাই জিনিস, মানে যাতে কুরবানি জবাই করা হয়। তো নাবি আমার কুরবানির ঈদের দিন ঈদগাহাতে খুতবা দিতেছেন। তো নাবি আমার বলতেছেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, যেই ব্যক্তি আমার মতো করে ঈদের নামাজ পড়লো আর আমার মতো করে ঈদের পরে কুরবানি জবাই করলো, ওই ব্যক্তির কুরবানি কুরবানি হলো। আর যেই ব্যক্তি ঈদ পড়ার আগে কুরবানি জবাই করে দিলে ওটা আবার কুরবানি হলো না, গোশতের ছাগল হয়ে গেল। আপনারা কুরবানি জবাই কখন করেন? ঈদ পড়ার আগে না পরে? ঈদ ঈদ পড়ার নামাজ পড়ার পরে জবাই করেন। তো নাবি আমার যেমন এই কথা বলা, একজন ওখানে সাহাবী ছিলেন হযরতে বুরিদা ইবনে নিয়ার রাদিয়াল্লাহু আনহু, দাঁড়িয়ে গেলেন। বুখারীর হাদিস। বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমার গন্ডগোল হয়ে গেছে। বলে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে সকালবেলায় আপনার পেছে ফজরের নামাজ পড়েছি, আর নামাজ পড়ে বাড়িতে যে আমার যে কুরবানি ছাগলটা ছিল ঈদ পড়তে আসার আগে জবাই করে দিয়ে, জবাই করে গোশ আমিও খাইয়ে নিয়েছি, বাড়ির সবকে খাইয়ে দিয়েছি। নাবি বললেন, যা, এ তো কেমন কাজ হয়ে গেল, এটা তো তোমার কুরবানির ছাগল হয়নি, এটা তোমার গোশতের ছাগল হয়ে গেছে। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এখন আমার উপায়? তো নাবি বললেন, তোমার বাড়িতে আর কোনো ছাগল আছে? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একটাই ছাগল আছে, কিন্তু তার বয়স এক বছর হয়নি। সুবহানাল্লাহ। আর আমরা সকলে জানি একটা উটকে কুরবানি দিতে বয়স লাগে জোরে বলেন, পাঁচ বছর। গরু এবং ছাগলকে, গরু এবং মহিষকে কুরবানি দিতে, একটা ছাগলকে কুরবানি দিতে এক বছর। এর চাইতে যদি একদিন কম হয় তো জায়েজ হবে না। এখন যদি আপনাদের গাড়ি ইমাম মাওলানা আব্দুল হালিমকে আসার পরে কুরবানির আগার দিন যদি বলেন ইমাম সাহেব দীর্ঘদিন আপনি আমাদের মসজিদে নামাজ পড়াইছেন, গলার আওয়াজ ভালো, ওয়াজ বক্তব্য করেন, তা আমার বাড়িতে একটা ছাগল আছে দশ মাস বয়স, এক বছর পূজেনি, কুরবানি করবো, জায়েজ করে দেন তো, ক্ষমতা আছে? আমি পারবো? জি না। কিন্তু কোনো আলেমের কোনো মুফতির ক্ষমতা নাই শরীয়তের আইনকে বদলাতে পারে। কিন্তু নাবি কার নাম, পয়গাম্বর কার নাম? বুখারীর হাদিসে এসেছে। তো সাহাবী যেমন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একটাই ছাগল আছে, এখনো এর বয়স এক বছর পূর্ণ হয় নাই, এটা কি আমার জন্য কুরবানি করা জায়েজ হবে? সঙ্গে সঙ্গে আমার আনিসে বেকাশা সাজ্জিদে কাউনমাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা ইয়াতুমিকে ওলি হাম গরিবকে হামি, আমার রহমাতুল আলামিন পয়গাম্বর বলেন, আরে যাও বুড়িদা ইবনে নিয়ার, আজকের দিনে আজকের জন্য যে ছাগলটার বয়স এক বছর পূর্ণ হয় নাই, তোমার জন্য কুরবানি করা জায়েজ করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলতে হবে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল যে নবী কার নাম, যিনি জায়েজকে না জায়েজ করতে পারেন, না জায়েজকে জায়েজ করতে পারেন, হালালকে হারাম করতে পারেন, হারামকে হালাল করতে পারেন। অর্থাৎ নবীকে আল্লাহ আজকে শরিয়তের মালিক করেছেন, নবীকে আমার আল্লাহ তারিকাতের মালিক করেছেন, নবীকে আমার আল্লাহ হাকিকাতের মালিক করেছেন, নবীকে আল্লাহ মারিফতের মালিক করেছেন। এক কথায় নবীকে আমার আল্লাহ সারা জাহানের মালিক ও মুখতার বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আজ এরা বলতে চাহে না যে নবী মালিক ও মুখতার। আর এই কথা গেলা আমরা যখন বলি তখন আমাদেরকে বলে স্টেজে উঠে অন্য মৌলবীকে গালি দেয়। হাইরে মুসলমান, নবীকে গালি দেয় তোমার মনে ব্যথা লাগে না? নবীর মাকে গালি দেয় তোমার মনে ব্যথা লাগে না? নবীর বিবিগণকে উল্টে পাল্টা কথা বলে তোমার মনে ব্যথা লাগে না? আর তোমার বক্তাকে কিছু বললে তোমার গায়ে আগুন লেগে যায়। বক্তার প্রতি দরদ কেনে? হ্যাঁ, মায়ের চাই মাসির দরদ বেশি। আজি জানে মহতারাম, আজ আপনাকে বলি যে নবী সম্পর্কে এদের কত কুধারণা, কত খারাপ অকাট্য ভাষা। এই আমরা নবীর নাম শুনে এমনি করে চুমা দিই না? এমনি করে আমরা চুমা দিই। এই ভাঁড় ইয়েসিনের সাথে আমার বিতর্ক হয়ে চলে, এখনো ফেসবুক ইউটিউবে আছে আপনার এই চুমা দেওয়াকে কেন্দ্র করে। তো দলিল তো পেশ করতে পারলোই না, বরং বলছে যে আমার কাছে চুমা দেওয়া হারাম, মনে হচ্ছে হাদিস কোন বাপের।
বলছে আমার কাছে হারাম। এই কারো কাছে হারাম হয়? হারাম করার মালিক ওই। বলছে আমার কাছে হারাম, মনে হচ্ছে কোরআন ও হাদিস ওর বাপ শওকত লিখে দিয়ে গেছে। জি, বলছে আমার কাছে হারাম, এটা কেমন ছোট ছেলে আমার কথা হলো না? আমার কাছে আবার তুই হারাম করার কে? হারাম যেটা আল্লাহ আল্লাহ রসুল করে দিয়েছেন ওটা হারাম, তুই হারাম করার কে? পেট মোটা ডাব চোর। হ্যাঁ, তুই তো তোর বাপের মাঝে ডাব চুরি করে খেয়েছিস, আর তুই হারাম করার মালিক। বলছে আমার কাছে হারাম। আচ্ছা বলেন, আপনাকে বলতে চাই, একটা কেতাবের নাম আপনার নিকটে বলে দিয়ে যাচ্ছি, যে কেতাবটা আহলে হাদিস বলেন, দেওবন্দ বলেন, ফারাজি বলেন, ওহাবি বলেন, সুন্নি বলেন, হানাফি বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, সকলের মাদ্রাসায় পড়ানো হয়। তার নাম হচ্ছে তাফসিরে জালালাইন। যে তাফসিরে জালালাইন না পড়লে কেউ আলেম হতে পারে না, তার নাম হলো তাফসিরে জালালাইন। যে তাফসিরে জালালাইনের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই। এখন পড়ে কিন্তু মানে না, কি করব? ওকে পা ধরে মানাইতে যাব? ও পড়ে মানে না, তা আমার বাপের কি আছে না মানুক গাও। তো এই জালালাইন শরীফ সকলের মাদ্রাসায় পড়ানো হয়। তো ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই জালালাইন শরীফের মতো এত বড় একটা দাখিন কেতাব লিখেছেন, উনি ছোট আলেম না বড় আলেম? এই জোরে বলেন না। হাফিজুল হাদিস, হাদিসের হাফিজ, একাধিক কেতাব তিনি লিখে গিয়েছেন। তিনি তাহকিক করে, তিনি বিশ্লেষণ করে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তেরো নম্বর হাসিয়ার মধ্যে লিখেছেন যে নবী মুস্তাফার নাম শুনে চুমা দিয়ে চোখে লাগানো মুস্তাহাব ও মুস্তাহাসান। তাইলে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই ব্যাখ্যা করে তাহকিক করে বললেন যে চুমা দেওয়া মুস্তাহাব মুস্তাহাসান, আরে ডাবজোর বলছে হারাম। এখন জালালউদ্দিন সুয়ুতির ব্যাখ্যা নিব না ডাবজোরের নিব? কার নিব? জোরে বলেন। জালালউদ্দিন সুয়ুতির। ইমাম সাখাবী রহমাতুল্লাহ আলাই মাকাসিদুল হাসানার মধ্যে একাধিক দলিল আনয়ন করেছেন যে নাবির নাম শুনে চুমা দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান। এবং মুফতি হানিফ সাহেব আপনার জামিউল আহাদিস দশ খণ্ডে বিভক্ত, তার দ্বিতীয় খণ্ডের চারশো ছত্রিশ পেজের মধ্যে এক নয় দুই নয় একাধিক হাদিস দ্বারাতে প্রমাণ করেছেন যে নবী মুস্তাফার নাম মোবারক শুনে চুমা দেওয়া জায়েজ, মুস্তাহাব ও মুস্তাহাসান লেখা আছে। কিন্তু আজ এগুলা তাদের নজরে পড়ে না। তুমি দিও না, তুমি দিও না। মুস্তাহাব কাজ যদি কেউ বলে যে আমি করবো না, তো তুমি করিও না। কোন ব্যক্তি যদি বলে যে মুস্তাহাব আমি মানে কিন্তু করবো না, তো তুমি করিও না। কেউ যদি নাবির মহাব্বতে চুমা দেয়, তো তুমি তাকে বাধা দেওয়ার কে? হ্যাঁ, তাকে বাধা দেওয়ার কে? নবীর নাম শুনিয়া চুমা দেওয়ার সময়তে দলিল খুঁজো, বাড়ি অলিকে চুমিয়া খাওয়ার সময় দলিল খুঁজো না।
হ্যাঁ, তখন দলিল লাগে না, তখন হাদিস লাগে না, তখন কোরআন লাগে না। আর নাবির নাম শুনে নাবির মোহাব্বতে একটু চুমা দিবে, তার জন্য তোমার দলিল লাগে, তার জন্য তোমার মশলা লাগে, তার জন্য তোমার হাদিস লাগে, তার জন্য তোমার কোরআন লাগে। এ আজি জানে মোহতারাম, আজ এই জন্য আপনাদের নিকটে আরজ করি, আপনাদের নিকটে বলি, এই সমস্ত আউল বাউল ফাউল থেকে নিজের ইমানকে বাঁচাবেন। আমাদেরকে বলে গুটকাখোর, আর নিজেরা খায় কাকের গোশত। জি, কাকের গোশত খাই। ফতোয়ায়ে রাশিদিয়াতে লেখা আছে, আপনি দেখালেন উঠিয়া যে ওদের গুরু বলে গিয়েছে যে কাউয়ার গোশ খাওয়া সবের কাজ, নেকির কাজ। একে মনে বলে যে এক একদিন জালসার দাওয়াত করে মুরগি না খাইয়া কায়া ধরে খাওয়ায়। হ্যাঁ, কাউয়ার গোশ ধরে ওকে খাওয়াইতে হবে। আমরা শিরনি খাই, আমরা কি খাই? শিরনি খাই, হালুয়া খাই, বিরিয়ানি খাই, পোলাও খাই, মিষ্টি খাই, লাড্ডু খাই, বাতাসা খাই, মুরকি খাই, দহি খাই, খিচুড়ি খাই। খান না আপনারা? আমরা সব খাবো। এখন অন্ন শিবে নাই তো আমার বাপের কি না খাগা? ও কাওয়া খাবে। এই ওদের একটা দোষ আছে, আপনি জানেন, বলবে হারাম, আবার আপনার শবে বরাতের সময় হালুয়া ডাকে দিয়ে দুনিয়া খাবে। জি হ্যাঁ। তো এক জায়গাতে জিজ্ঞাসা করেছিল যে হুজুর ওরা তো বেদাত শিরিক বলে, তো ওরা যদি আসে শবে বরাতের দিন তো হালুয়া রুটি দিব। তো আমি বলবো যে কি যদি আসে তো ওরাকে একটু বেশি করে দিও, যেন সামনে বার থেকে করে বাড়িতে, নাকি বলছেন খাইয়া লোভ লাগবে। তো ওদের স্বভাব আছে হারাম বলে, কিন্তু পায়া যদি যায় তো গাদিয়া খাই, জানেন? জি আজি জানে মোহতারাম বেরাদারেন ইসলাম বলে বলার বেলাতে ভুলে এলি বেরাদারেন ইসলাম আজি জানে মোহতারাম। তো আজ আমি আশ্চর্য যাই যে আমাদের ঘরের কিছু যুবক আজ যারা এই জায়গাতে লেগে গিয়েছে যে আজ নিজের ইমান আকীদাকে আজকে বদলাতেছে, আজ শুধুমাত্র ইউটিউব এবং ফেসবুকের উপরে ভরসা করে। ও যে আনাংলা আডাং নেংটি খোলা শায়েকের ভক্ত ওকে চিনেই না, ওকে চিনেই না। আজি জানা মোহতারাম, এই মুর্শিদাবাদের আপনাদের আমাদের মুর্শিদাবাদ আছে জলঙ্গির একটা বেরাদার রাহুল, ওর বেরাদার রাহুল, ওর নাম শুনি তো কেমন লাগছে। হ্যাঁ গো বেরাদার রাহুল, ইয়া আবার কেমন নাম, নামের মধ্যে মুসলমান ভাবি পাওয়া যাচ্ছে না। ওর বক্তব্য শুনে আমাদের ঘরের যুবকেরা পাগল। এখন খোঁজ লিয়া দেখেন গাছ ওর আগালি মনে হয় কাটা নাই। কথা বুঝতে পেরে গেছেন কি আপনারা? না বুঝেননি? বয়স্ক বুজুর্গ মানুষ আছে খুলে বলছে না, বুঝাইলেন আপনারা? হ্যাঁ, ওর আগাল কাটা নাই আর ওর ভক্ত। আজি জানে মহতারাম ব্রাদারেন ইসলাম, আজ কি অবস্থা আপনি জানেন? আশ্চর্য যায়, অবাক যায়, আলেমের সাথে মোবাইল নিয়ে পাল্লা দিতে আসে।
ব্রাদার ইন ইসলাম, আজিজানে মোহতারাম, আজ বাপদাদার ঐতিহ্যকে আজ ভুলে গিয়ে আজ নতুন নতুন দল ও পথ মতবাদ আজকে আপনার গ্রহণ করতেছেন। আর একটা হাদিস শরীফ আপনাকে শোনাবো যে এই উম্মত সম্পর্কে নবী আমার কি ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। তার পূর্বে একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।
হরদম জাবা সে কালো পাক নামে মোহাম্মদ, হরদম জাবা
সে নিকালো
শাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।